মামা দুই চোখ এত বড় করিয়া মেলিয়া অবাক হইয়া না। আমাকে একটি কথা বলাও তিনি আবশ্যক বোধ করিলেন কারণ প্রমাণ হইয়া গেছে আমি কেহই তারপরে যা হইল সে আমি বলিতে ইচ্ছা করিনা ঝাড় লণ্ঠন ভাঙিয়া চুরিয়া জিনিসপত্র বরযাত্রের দল দক্ষ যজ্ঞের পালা সারিয়া বাহির পিয়া গেল বাড়ি ফিরিবার সময় ব্যান্ড রসুন চৌকিয়ে ও কনসার্ট একসঙ্গে বাজিল না এবং অভ্রের ঝাড়গুলো আকাশের তারার উপর আপনাদের কর্তব্যের বরাত দিয়া কোথায় যে মহানির্বাণ লাভ করিল সন্ধান পাওয়া গেল বাড়ির সকলে কন্যার পিতার এত গুমর কলিজের চারপোয়া হইয়া আসিল সকলে বলিল দেখি মেয়ের বিয়ে দেন কেমন করিয়া কিন্তু মেয়ের বিয়ে হইবে না এ ভয় যার মনে নাই তার শক্তির উপায় কি সমস্ত বাংলাদেশের মধ্যে আমি একমাত্র পুরুষ যাহক কন্যার বাপ বিবাহের আসর হইতে নিজে ফিরাইয়া দিয়াছে এত বড় সৎপাত্রের কপালে এত বড় কলঙ্কের দাগ কোন নষ্ট গ্রহ এত আলো জ্বালাইয়া বাজনা বাজাইয়া সমারোহ করিয়া আকিয়া দিল বরযাত্ররা এই বলিয়া কপাল চাপড়াইতে লাগিল যে বিবাহ হইল না অথচ আমাদের ফাঁকি দিয়া খাওয়াইয়া দিল আকযন্ত্ররাকে সমস্ত অনুসন্ধান করিয়া টান মারিয়া ফেলিয়া দিয়া আসিতে পারিলে তবে আফসোস মিটিত বিবাহের চুক্তিভঙ্গ ও মানহানির দাবিতে নালিশ বলিয়া মামা অত্যন্ত গোল করিয়া বেড়াইতে লাগিলেন হিতৈষীরা বুঝিয়া দিল তাহা হইল তামাশার যেটুকু বাকি আছে তাহাও পুরা হইবে। হইবেলা বাহুল্য আমিও খুব ছিলাম। কোন গতিকে শম্ভুনাথ বিষম জব্দ হইয়া আমাদের পায়ে ধরিয়া আসিয়া পড়েন রেখায় তা দিতে দিতে এইটাই কেবল কামনা করিতে লাগিলাম কিন্তু এই আক্রোশের কালো রঙের স্রোতের পাশাপাশি আরেকটা স্রোত বহিতেছিল যেটার রং একেবারেই কালো নয় সমস্ত মন যে সেই অপরিচিতার পানে ছুটিয়া গিয়াছিল এখনো যে তাহাকে কিছুতেই টানিয়া ফিরাইতে পায় না দেয়ালটুকুর আড়ালে রহিয়া গেল বউ কপালে তার চন্দন আঁকা গায়ে লাল শাড়ি মুখে তার লজ্জার রক্তিমা হৃদয়ের ভিতরে কি যে তা কেমন করিয়া বলিব। আমার কল্পলোকের কল্প কল্পলতাটি বসন্তের সমস্ত ফুলের ভার আমাকে নিবেদন করিয়া দিবার জন্য নত হইয়া পড়িয়াছিল হাওয়া আসে গন্ধ পাই পাতার শব্দ শুনি কেবল আর একটি মাত্র পা ফেলার অপেক্ষা এমন সময়ে সেই এক পদক্ষেপের দূরত্বটুকু এক মুহূর্তে অসীম হইয়া গেল এতদিন যে প্রতি সন্ধ্যায় আমি বিনুদাদার বাড়িতে গিয়া তাহাকে অস্থির করিয়া তুলিয়াছিলাম বিনুদার বর্ণনা ভাষা অত্যন্ত সংকীর্ণ বলিয়াই তার প্রত্যেক কথাটি স্কুলিঙ্গের মতো আমার মনের মাঝখানে আগুন জ্বালিয়া দিয়াছিল বুঝিয়াছিলাম মেয়েটির রূপ বড় আশ্চর্য কিন্তু না দেখিলাম তাহাকে চোখে না দেখিলাম তার ছবি সমস্তই অস্পষ্ট রইয়া গেল বাইরে তো ভেসে ধরা দিলই না তাহাকে মনেও আনিতে পারিলাম না এই জন্য মন সেদিনকার সেই বিবাহ সভার মতো দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া শুনিয়াছি বই বইকি না করিবার তো কোনো কারণ নাই আমার মন বলে সে ছবি তার কোনো একটি বাক্সের মধ্যে লুকানো আছে একলা ঘরে দরজা বন্ধ করিয়া এক একদিন নিরালা দুপুর বেলায় সে কি সেটি খুলিয়া দেখে না যখন ঝুঁকিয়া পড়িয়া দেখে তখন ছবিটির উপরে কি তার মুখের দুই ধার দিয়া এলোচুল পড়ে না হঠাৎ বাহিরে কারো পায়ের শব্দ পাইলে সে কি তাড়াতাড়ি তার বৎসর গেল তো লজ্জায় বিবাহ সম্বন্ধের কথা তুলিতেই পারেন না মার ইচ্ছা ছিল আমার অপমানের কথা যখন সমাজের লোকে ভুলিয়া যাইবে তখন বিবাহের চেষ্টা দেখিবেন এদিকে আমি শুনিলাম সে মেয়ের নাকি ভালো পাত্র ছিল। কিন্তু সে পোন করিয়াছে বিবাহ করিবে না শুনিয়া আমার মন পুলকের আবেশে ভরিয়া গেল আমি কল্পনায় দেখিতে লাগিলাম সে ভালো করিয়া খায় না সন্ধ্যা হইয়া আসে সে চুল বাঁধিতে ভুলিয়া যায় তার বাপ তার মুখের পানে চান আর ভাবেন আমার মেয়ে দিনে দিনে এমন হইয়া যাইতেছে কেন হঠাৎ কোনোদিন দিন তার ঘরে আসিয়া দেখেন মেয়ের দুই চোখ জলে ভরা জিজ্ঞাসা করেন মা তোর কি হইয়াছে বল আমাকে মেয়ে তাড়াতাড়ি চোখের জল মুছিয়া বলে ওই কিছুই তো হয়নি বাবা বাপের এক মেয়ে যে বড় আদরের মেয়ে যখন অনাবৃষ্টির দিনে ফুলের কুড়িটির মতো মেয়ে একেবারে বিমর্ষ হইয়া পড়িয়াছে তখন বাপের প্রাণে আর সহিল না তখন অভিমান ভাসাইয়া দিয়া তিনি ছুটিয়া আসিলেন আমাদের ঘরে তারপরে তারপরে মনের মধ্যে সেই যে কালো রঙের ধারাটা বহিতেছে সে যেন কালো সাপের মতো রূপ ধরিয়া করিয়া উঠিল সে বলিল বেশ তো আর একবার বিবাহের সাজানো হোক আলো লোকের নিমন্ত্রণ হোক দেশ বিদেশের তারপরে তুমি পরের টোপর পায়ে দলিয়া দলবল লইয়া সভা ছাড়িয়া চলিয়া এসো কিন্তু যে ধারাটি চোখের জলের মতো শুধল সে রাজবংশের রূপ ধরিয়া বলিল যেমন করিয়া আমি একদিন দয়মন্তীর পুষ্পবনে গিয়াছিলাম তেমনি করিয়া আমাকে একবার উড়িয়া যাইতে দাও আমি বিরোহিনীর কানে কানে একবার সুখের খবরটা দিয়ে তারপরে তারপরে দুঃখের রাত পোহাইল নববর্ষার জল পড়িল ম্লান ফুলটি মুখ তুলিল এবারে সেই দেয়ালটার বাহিরে রহিল সমস্ত পৃথিবীর আর সবাই আর ভিতরে প্রবেশ করিল একটি মাত্র মানুষ তারপরে তারপরে আমার কথাটি কথা এমন করিয়া ফুরাইলে হয় না যেখানে আসিয়া তাহা অফুরাণ হইয়াছে সেখানকার বিবরণ একটুখানি বলিয়া আমার এলাকায় শেষ করিয়া আকেলইয়া তীর্থে চলিয়াছিলাম আমার উপরেই ভার ছিল কারণ মামা এবারেও আবরার পুল পার হন নাই রেলগাড়িতে ঘুমাইতেছিলাম ঝাঁকানি খাইতে খাইতে মাথার মধ্যে নানা প্রকার এলোমেলো স্বপ্নের ঝুমঝুমি বাজিতেছিল অর্থাৎ একটা কোন স্টেশনে জাগিয়া উঠিলাম আলোতে অন্ধকারে মেশা সেও এক স্বপ্ন কেবল আকাশের তারাগুলি চিরপরিচিত আর সবই অজানা অস্পষ্ট স্টেশনের দ্বীপ কয়টা খাড়া হইয়া দাঁড়াইয়া আলো ধরিয়া এই পৃথিবীটা যে কত অচেনা এবং যাহা চারিদিকে তাহা যে কতই বহু দূরে তাহাই দেখাইয়া দিতেছে গাড়ির মধ্যে মা ঘুমাইতেছেন আলোর নিচে সবুজ পর্দা টানা তরঙ্গ বাক্স জিনিসপত্র সমস্তই কেকার ঘাড়ে এলোমেলো হইয়া রহিয়াছে তাহারা যেন স্বপ্নলোকের লোকের উলুট পালট আসবাব সবুজ প্রদোষের মিটমিটে আলোতে থাকা এবং না থাকার মাঝখানে কেমন একরকম হইয়া পড়িয়া আছে এমন সময়ে সেই অদ্ভুত পৃথিবী অদ্ভুত রাত্রে কে বলিয়া উঠিল শীঘ্র চলে আয় এই গাড়িতে জায়গা আছে মনে হইল যেন গান শুনিলাম বাঙালি মেয়ের গলায় বাংলা কথা যে কি মধুর তাহা এমনই করিয়া অসময়ে অজায়গায় আচমকা শুনিলে তবে সম্পূর্ণ বুঝিতে পারা যায় কিন্তু এই গলাটিকে কেবলমাত্র মেয়ের গলা বলিয়া একটা শ্রেণীভুক্ত করিয়া দেওয়া চলে না এ কেবল একটি মানুষের গলা শুনিলেই মন বলিয়া ওঠে এমন তো আর শুনি নাই স্বর আমার কাছে বড় বড় সত্য রূপ জিনিসটি কম নয় কিন্তু মানুষের মধ্যে যাহা এবং অনির্বচনীয় আমার মনে হয় কণ্ঠস্বর যেন তারই চেহারা আমি তাড়াতাড়ি গাড়ির জানলা কুলিয়া বাহিরে মুখ বাড়াইয়া দিলাম কিছুই দেখিলাম না প্ল্যাটফর্মের অন্ধকারে দাঁড়াইয়া গার্ড তাহার একচক্ষু লন্ঠন নারিয়া দিল গাড়ি চলিল আমি জানলার কাছে আর রহিলাম আমার চোখের সামনে কোনো মূর্তি ছিল না কিন্তু হৃদয়ের মধ্যে আমি একটি হৃদয়ের রূপ দেখিতে লাগিলাম সে যেন এই তরামরি রাত্রির মতো আবৃত করিয়া ধরে কিন্তু তাহাকে ধরিতে পারা যায় না ও গো সুর অচেনা কণ্ঠের সুর এক নিমিষে তুমি যে আমার চিরপর জয়ের বসিয়াছ কি আশ্চর্য পরিপূর্ণ চঞ্চল কালের ক্ষুব্ধ হৃদয়ের উপরে ফুলটির মতো অথচ ঢেউ লাগিয়া একটি নাই অপরিমেয় কোমলতাই এতটুকু দাগ পড়ে নাই গাড়ি লোহার মৃদঙ্গে তাল দিতে দিতে চলিল হাতি মনের শুনিতে শুনিতে তাহার একটিমাত্র ধোঁয়া গাড়িতে জায়গা আছে আছে কি জায়গা আছে কি জায়গা যে পাওয়া যায় না কেউ যে কাউকেও চেনে না অথচ সেই চেনা না চেনাটুকু যে কুয়াশা মাত্র সে যে মায়া সেটা ছিন্ন হইলেই যে চেনার আনন্দ ওগো সুধাময় সুর যে হৃদয়ের অপরূপ রূপ তুমি সে কি আমার চিরকালের চেনা নয় জায়গা আছে আছে শীঘ্রই আসিতে ডাকিয়াছ শীঘ্রই আসিয়াছি এক নিমিষও দেরি করি নাই রাত্রে ভালো করিয়া ঘুম হইল না প্রায় প্রতি স্টেশনেই একবার করিয়া মুখ বাড়াইয়া দেখিলাম ভয় হইতে লাগিল যাহাকে দেখা হইল না সে পাছে রাত্রেই নামিয়া যায় পরদিন সকালে একটা বড় স্টেশনে গাড়ি বদল করতে হইবে আমাদের ফার্স্ট ক্লাসের টিকিট মনে আসা ছিল ভিড় হইবে না নামিয়া দেখি প্ল্যাটফর্মে সাহেবদের আর্দালি দল বা পত্র লইয়া গাড়ির জন্য অপেক্ষা করিয়াছে কোন ফৌজের বড় জেনারেল সাহেব ভ্রমণে বাহির হইয়াছেন দুই তিন মিনিট পরেই গাড়ি আসিল বুঝিলাম ফার্স্ট ক্লাসের আশা ত্যাগ করিতে হইবে বাঁকে লইয়া কোন গাড়িতে উঠি সে এক বিষম ভাবনায় পড়িলাম সব গাড়িতেই ভিড় দাঁড়ে দাঁড়িয়ে উকি মারিয়া বেড়াইতে লাগিলাম এমন সময় সেকেন্ড ক্লাসের গাড়ি হইতে একটি মেয়ে আমার মাকে লক্ষ্য করিয়া বলিলেন আপনারা আমাদের গাড়িতে আসুন না এখানে জায়গা আছে আমি তো চমকিয়ে উঠি সেই সে আশ্চর্য মধুর কণ্ঠ এবং সেই গানেরই ধোয়া জায়গা আছে কোনোমাত্র বিলম্ব না করিয়া আমাকে লইয়া গাড়িতে উঠিয়া পড়িলাম জিনিসপত্র তুলিবার প্রায় সময় ছিল না আমার মতো অক্ষম দুনিয়ায় নাই সেই মেয়েটি কুলিদের হাত হইতে তাড়াতাড়ি চলতি গাড়িতে আমাদের বিছানাপত্র টানিয়া লইল আমার একটা ফটোগ্রাফ তুলিবার ক্যামেরা স্টেশনেই পড়িয়া রহিল গ্রাজ্যই করিলাম তারপরে কি লিখব জানি না আমার মনের মধ্যে একটি অখণ্ড আনন্দের ছবি আছে তাহাকে কোথায় শুরু করিব কোথায় শেষ করিব বসিয়া বসিয়া বাক্যের পর বাক্য যোজনা করিতে ইচ্ছা করে না এবার সেই সুরটিকে চোখে দেখিলাম তখনও তাহাকে সুর বলিয়াই মনে হইল মায়ের মুখের দিকে চাহিলাম দেখিলাম তার চোখে পলক করিতেছে না মেয়েটির বয়স ষোলো কি সতেরো হইবে কিন্তু নব যৌবন ইহার দেহে মনে কোথায় যেন একটুও ভার চাপাইয়া দেয় নাই ইহার গতি সহজ দীপ্তি নির্মল সৌন্দর্যের সূচিতা অপূর্ব ইহার কোন জায়গায় কিছু আমি কিছু বলা আমার পক্ষে এমন কি সে যে কি রঙের কাপড় কেমন করিয়া ছিল তাহাও ঠিক করিয়া বলতে পারে এটা খুব সত্য যে তার বেশে ভূষায় এমন কিছুই ছিল না যেটা তাহাকে ছাড়াইয়া বিশেষ করিয়া চোখি পড়িতে পারে সে নিজের চারিদিকে সকলের চেয়ে অধিক রজনীগন্ধার শুভ্র মঞ্জুরির মতো সরল বৃন্তটির উপরে দাঁড়াইয়া যে গাছে ফুটিয়াছে সে গাছকে সে একেবারে অতিক্রম আছে। সঙ্গে দুটি তিনটি ছোট ছোট মেয়ে ছিল তাহাদিগকে লইয়া তাহার হাসি এবং কথার আর অন্ত ছিল না আমি হাতে একখানা বই লইয়া সেদিকে কান পাতিয়া রাখিয়াছিলাম যেটুকু কানে আসিতেছিল সে তো সমস্তই ছেলে মানুষদের সঙ্গে ছেলে মানসিকতা তাহার বিশেষত্ব এই যে তাহার মধ্যে বয়সের তফাৎ সঙ্গে সে অনায়াসে এবং আনন্দে ছুটে গল্প তাহারই কোনো একটা বিশেষ গল্প শোনাইবার জন্য মেয়েরা তাহাকে ধরিয়া পড়িল এ গল্প নিশ্চয়ই তারা বিশ পঁচিশ বার শুনিয়াছে মেয়েদের কেন যে এত আগ্রহ তা বুঝিলাম সেই সুধা কণ্ঠের সোনার কাঠিতে সকল কথা যে সোনা হইয়া ওঠে টির সমস্ত শরীর মন যে একেবারে প্রাণে ভরা তার সমস্ত চলায় বলায় স্পর্শে প্রাণ ঠিক তাই মেয়েরা যখন তার মুখে গল্প শোনে তখন গল্প নয় তাহাকেই শোনে তাহাদের হৃদয় প্রাণের ঝর্ণা ঝড়িয়া আর সেই উদ্ভাসিত প্রাণ আমার সেদিনকার সমস্ত সূর্য কিরণকে সজীব করিয়া দিল আমার মনে হইল আমাকে যে প্রকৃতি তাহার আকাশ দিয়া বেষ্টন করিয়াছে সে ওই তরুণীর অক্লান্ত অম্লান প্রাণের বিশ্বব্যাপী বিস্তার পরের স্টেশনে পৌঁছিতেই ওয়ালাকে ডাকিয়া সে খুব খানিকটা চানামুট কিনিয়া লইল এবং মেয়েদের সঙ্গে মিলিয়া নিতান্ত ছেলে মানুষের মতো করিয়া কলহাস্য করিতে করিতে অসংকোচে খাইতে লাগিল আমার প্রকৃতি যে জাল দিয়া বেড়া আমি কেন বেশ সহজে হাসি মুখে কাছে এই চানা এত চাহিয়া লইতে পারিলাম না হাত বাড়াইয়া দিয়া কেন আমার লোভ স্বীকার করিলাম মা ভালো লাগা এবং মন্দ লাগার মধ্যে দমনা হইয়াছিলেন গাড়িতে আমি পুরুষ মানুষ তবু ইহার কিছুমাত্র সংকট বিশেষত এমন লোহের মতো খাইতেছে সেটা ঠিক তার পছন্দ হইতেছিল না অথচ ইহাকে বেহায়া বলিয়াও তার ভ্রম হয় নাই তার মনে হইল এ মেয়ের বয়স হইয়াছে কিন্তু শিক্ষা হয় না হঠাৎ কারো সঙ্গে আলাপ করিতে পারেন না মানুষের সঙ্গে দূরে দূরে থাকাই তার অভ্যাস এই মেয়েটির পরিচয় লইতে তার খুব ইচ্ছা কিন্তু স্বাভাবিক কাটাইয়া না। এমন সময় গাড়ি একটা বড় স্টেশনে আসিয়া থামিল সেই জেনারেল সাহেবের এক দল অনুসঙ্গী এই স্টেশন হইতে উঠিবার উদ্যোগ করিতেছে গাড়িতে কোথাও জায়গা নাই বারবার আমাদের গাড়ির সামনে দিয়া তারা ঘুরিয়া গেল মা তো ভয়ে আরষ্ট আমিও মনের মধ্যে শান্তি পাইতেছিলাম না গাড়ি ছাড়িবার অল্পকাল পূর্বে একজন দেশি রেলওয়ার কর্মচারী নাম লেখা দুইখানা টিকিট গাড়ির দুই বেঞ্চের শিওরের কাছে লটকাইয়া দিয়ে আমাকে বলিল এ গাড়ির এই দুই বেঞ্চে আগে হইতেই দুই সাহেব রিজার্ভ করিয়াছেন আপনাদিগকে অন্য গাড়িতে যাইতে হইবে আমি তো তাড়াতাড়ি ব্যস্ত হইয়া দাঁড়াইয়া উঠিলাম মেয়েটি হিন্দিতে বলিল না আমরা গাড়ি ছাড়িব না সে লোকটি রোখ করিয়া বলিল না ছাড়িয়া উপায় নাই কিন্তু মেয়েটির চরিষ্ণুতার কোন লক্ষণ না দেখিয়া সে নামিয়া গিয়া ইংরেজ স্টেশন মাস্টারকে ডাকিয়া আনিল সে আনিয়া আমাকে বলিল আমি দুঃখিত কিন্তু শুনিয়া আমি কুলি কুলি করিয়া ডাক ছাড়িতে লাগিলাম মেয়েটি উঠিয়া দুই চক্ষে অগ্নি বর্ষণ করিয়া বলিল না আপনি যাইতে পারিবেন না যেমন আছেন বসিয়া থাকুন বলিয়া সে দাঁড়ের কাছে দাঁড়াইয়া স্টেশন মাস্টারকে ইংরেজি ভাষায় এ আগে হইতে করা। কথা কথা। মিথ্যা নাম লেখা টিকিটটি প্ল্যাটফর্মে ছুড়িয়া ফেলিয়া দিল ইতিমধ্যে আরদালি সমেত ইউনিফর্ম পরা সাহেব দাঁড়ের কাছে আসিয়া দাঁড়াইয়াছে গাড়িতে সে তার আসবাব উঠাইবার জন্য আর্দালিকে প্রথমে ইশারা করিয়াছিল তাহার পরে মেয়েটির মুখে তাকাইয়া তার কথা শুনিয়া ভাব দেখিয়া স্টেশন মাস্টারকে একটু স্পর্শ করিল এবং তাহাকে আড়ালে লইয়া গিয়া কি কথা হইল জানি না দেখা গেল গাড়ি ছাড়িবার সময় অতীত হইলেও আর একটা গাড়ি জুড়িয়া তবে ট্রেন ছাড়িল মেটি তার দল বল লইয়া আবার এক পত্তন চানামুট খাইতে শুরু করিল আর আমি লজ্জায় জানলার বাহিরে মুখ বাড়াইয়া প্রকৃতির শোভা দেখিতে লাগল কানপুরে গাড়ি আসিয়া থামিল মেটি জিনিসপত্র বাঁধিয়া প্রস্তুত স্টেশনে এক। হিন্দুস্থানি চাকর ছুটি মা তখন আর জিজ্ঞাসা করিলেন তোমার নাম কি মাটি বলিল কল্যাণী শুনিয়া মা এবং আমি দুজনেই চমকিয়া উঠিলাম তোমার বাবা তিনি এখানকার ডাক্তার তাহার নাম শম্ভুনাথ সেন তারপরেই সবাই নামিয়া গেল উপসংহার মামার নিষেধ অমান্য করিয়া মাতৃ আজ্ঞা ঠেলিয়া তারপরে আমি কানপুরি আসিয়াছি কল্যাণীর বাপ এবং কল্যাণীর সঙ্গে দেখা হইয়াছে হাত জোর করিয়াছি মাথা হেট করিয়াছি শম্ভুনাথ বাবুর হৃদয় গলিয়াছে কল্যাণী বলে আমি বিবাহ করিব না আমি জিজ্ঞাসা করিলাম কেন সে বলিল আজ্ঞা কি সর্বনাশ এ পক্ষেও মাতুল আছে নাকি তারপরে বুঝিলাম মাতৃভূমি আছে সেই বিবাহ ভাঙার পর হইতে কল্যাণী মেয়েদের শিক্ষার ব্রত গ্রহণ করিয়াছে কিন্তু আমি আশা ছাড়িতে পারিলাম না সেই সুরটি যে আমার হৃদয়ের মধ্যে আজও বাজিতেছে সে যেন কোন আমার সংসারের বাহির হইতে আসিল সমস্ত সংসারের বাহিরে ডাক দিল আর সেই যে রাত্রির অন্ধকারের মধ্যে আমার কানে আসিয়াছিল জায়গা আছে সে যে আমার চিরজীবনের গানের ধোঁয়া হইয়া রইল তখন আমার বয়স ছিল তেইশ এখন হইয়াছে সাতাশ এখনো আশা ছাড়ি নাই কিন্তু মাতুলকে ছাড়িয়াছি নিতান্ত এক ছেলে বলিয়া মা আমাকে ছাড়িতে পারেন নাই তোমরা মনে করিতেছ আমি বিবাহের আশা করি না কোনো কালেই না আমার মনে আছে কেবল সেই এক রাত্রির অজানা কণ্ঠের মধুর সুরের আশা জায়গা আছে নিশ্চয়ই আছে নইলে দাঁড়াবো কোথায় তাই বছরের পর বছর যায় আমি এইখানেই আছি দেখা হয় সেই কণ্ঠ শুনি যখন সুবিধা পাই কিছু তার কাজ করিয়া দিই আর মন বলে এই তো জায়গা পাইয়াছি ওগো অপরিচিতা তোমার পরিচয়ের শেষ হইল না শেষ হইবে না কিন্তু ভাগ্য আমার ভালো এই তো আমি জায়গা পাইয়াছি